আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন সবাই? দেখেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব, অনেকে অবগত আছেন। এটা হচ্ছে সে আয়নাঘর, যেখানে বিগত সরকার হাজার হাজার মানুষকে বন্দি করে রেখেছে এবং তাদের উপর অনেক জুলুম এবং নির্যাতন করেছে। মানুষকে কত কষ্ট না দিয়েছে এখানে, অনেক মানুষ এখানে না খেয়ে মারা গেছে। আপনারা দেখেন পুরো জায়গাটা কি এমনি তৈরি করেছে। একটা ছোট রুমে কয়েকজনকে রেখেছে, তাদেরকে অল্প অল্প খাবার দিত। যখন মৃত্যুর সময় এসে যেত তখন তাদের একটু খাবার দিত, এর আগে তাদেরকে খাবার দিত না। অনেকে এখানে না খেয়ে মরে গেছে, তাদের প্রস্রাব পায়খানার পর্যন্ত করার সময় দিত না। অনেকে এখানে মুখ বেঁধে রেখেছে দীর্ঘদিন, মাসের পর মাস চোখ বেঁধে রেখেছে, অনেক অত্যাচার করেছে, হাত পা ভেঙে দিয়েছে। অনেকের অবস্থা এত খারাপ করে দিয়েছে যে না খেয়ে অনেকে মারা গেছে এখানে। এক একটা জুলুমের শিকার এক একটা মানুষকে এক এক রকম শাস্তি দিয়েছে, কঠোর থেকে কঠোর সাজা দিয়েছে তাদেরকে, তাদের বিনা অপরাধে। শুধু তারা সরকার বিরোধী কথা বলেছে অথবা সঠিক কোনো কথা বলেছে, সরকারের যেটা বিপক্ষে চলে যায় এরকম, তাই সরকার তাদেরকে গুম করে এই সুড়ঙ্গতে নিয়ে গেছে। দেখেন কত ভয়ানক একটা জায়গা, যেখানে কোনো আলো নাই, কোনো বাতাস নাই, জানালা দরজা কিছুই নাই, শুধু একটা সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে ওইখানে তাদেরকে প্রবেশ করানো হয়েছে এবং কি তাদেরকে শুধু মোমের আলোতে রাখা হয়েছে। তাদেরকে ছোট্ট একটা মোম দিত, এই মোমের আলোতে তাদেরকে একটু খানা দিত, তারপরে ওই মোমটা পর্যন্ত নাকি নিয়ে নিয়ে এসেছে এরকমও অনেকে বলতেছে। অনেকে মাসের পর মাস, বছরকে বছর তারা কি দিন কাটাইতেছে না রাত কাটাইতেছে এটা পর্যন্ত তারা বুঝে নাই, কোনো একটু আলো পর্যন্ত নাই। দেখেন কত সুড়ঙ্গটা কেমনে তৈরি করেছে। আল্লাহ তাআলা এর বিচার একদিন করবেই, এই পৃথিবী হোক, এই পৃথিবীতে হোক অথবা পরপারে হোক, তাদের বিচার হবে। মানুষকে কেমনে এত নির্যাতন করতে পারে শুধুমাত্র এই পৃথিবীর ছোট্ট ক্ষমতার জন্য, একটু মাত্র একটুখানি সুখের জন্য, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বেবিচারে মানুষকে এইখানে রেখে রেখে অন্যায়ভাবে হত্যা করেছে। এইসব জায়গা দেখলে এমনিতেই অবস্থা খারাপ। দেখেন কত বিশাল সুড়ঙ্গ করেছে। এই লোকটা দীর্ঘ সতেরো বছর আয়নাঘরে বন্দী ছিল। ব্যারিস্টার উনি যখন ওনার মেয়েগুলোকে ছোটোবেলা রেখে গেছে, অনেক ছোট ছোট ছিল, আর উনি আসি দেখে মেয়েগুলো কত বড় হয়ে গেছে। মানুষ না খেয়ে না দিয়েও ওখানে মানুষের মাংস পচে গেছে, মানুষের হাড়গুলো শুধু দেখা যাইতেছে। ওনাকে দেখেন, উনি হচ্ছে সাবেক জামাতের আমিরের ছেলে। ওনার কথা বলতে হয়, উনি সাবেক জামাতের আমির গোলাম আজম সাহেবের ছেলে, আয়নাঘরে বন্দী ছিল দীর্ঘদিন। তারপর ওনার সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে উনি ওইখান থেকে বারো বছর পরে ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পরে এসে দেখে ওনার স্ত্রী গত বছরে বিয়ে হয়ে গেছে। খুব দুঃখের একটা জিনিস, এর চাইতে কষ্টের আর কি হতে পারে। এসে দেখে নিজের স্ত্রীর বিয়ে হয়ে গেছে। আসলে ওই মহিলাটারও কি দোষ ছিল? উনি চিন্তা করছে ওনার স্বামী আর বেঁচে নাই, এই কারণে হয়তোবা উনি বিবাহ করে নিয়েছেন। আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যাই করেন ভালোর জন্যই করেন। এই লোকটাকে দেখেন, উনি বলতেছে ওনাকে আটত্রিশ দিন পর্যন্ত চোখ বেঁধে রাখা হয়েছে। ওনাকে হালকা হালকা খাবার দিত, উনি প্রস্রাব পায়খানা করার জন্য ওনাকে সময় দিত না। যখন যাইতো বাথরুমে গেলে বাথরুমের দরজা খোলা রাখতো। উনি যখন বাথরুমে যাইতো ওনাকে উলঙ্গ করে রাখা হয়েছে। ওনাকে এমন কাপড় পরিধান করার জন্য দিয়েছে যেই কাপড়গুলা পাগলে পাগল পরানো হয়, এসব কাপড় দিয়েছে। এদের বিচার হবেই। আমরা এই বাংলার জনতা একদিন এই বাংলার জমিনে এদের বিচার করব ইনশাআল্লাহ। কষ্টের বিষয় হচ্ছে মানুষ কি একটা মানুষ কেমনে এত কষ্ট দিতে পারে? শুধুমাত্র ক্ষমতার জন্য। আমরা এই ক্ষমতা টিকে রাখার জন্য মানুষকে এত কষ্ট দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই সবাই জায়গা থেকে আওয়াজ তুলব, এদের বিচারে যেন হয়।